Hello guys, আমি এখন আছি জর্জিয়া তিবলিসিতে, আর একটু পরে হবে আমার cable car ride for the first time. এর আগে কখনোই আমার কেবল কারে চড়া হয়নি। ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসলাম। ব্রিজ অফ পিস রয়েছে, যেটাকে বাংলায় বলে শান্তির ব্রিজ। জর্জিয়ার মানুষ এটাকে শান্তির ব্রিজ হিসাবে বিশ্বাস করে। What's the name of the tree?
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি এখন রয়েছি জর্জিয়ার রাজধানী তিবলিসিতে। জর্জিয়াতে আজকে আমার প্রথম দিন, আর সকালটা শুরু হয়েছে খুব সুন্দর একটা ওয়েদার দিয়ে। সো একটু পরে যাব কেবল কার রাইড দিতে, যেটা নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম। আর দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে কেবল কারগুলো যাতায়াত করতেছে, দেখা যাচ্ছে এখান থেকে। সকালটা খুবই সুন্দর, খুবই মনোরম। জর্জিয়ার তিবলিসিতে ঘড়ির কাঁটা এখন ঠিক সকাল 10টা বাজে, আর এখন টেম্পারেচার মোটামুটি 10 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ ভাই চলো। হ্যাঁ বলো, क्या बोल रहे?
অনেক ঠান্ডা ঠান্ডা ভাব এবং এখানে ড্রিজলিং হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অবশ্যই আপনাকে বেরোতে হলে হাত মোজা, পা মোজা বা শীতের জামা কাপড় পরে বেরোতে হবে, কারণ প্রচুর ঠান্ডা। আর এখানকার রাস্তাঘাট, গাড়িগুলো খুবই অন্যরকম, খুবই ডিফারেন্ট।
হ্যাঁ ওকে, খালাস, ওকে, thank you ভাই, thank you.
অবশ্যই ন্যাচারাল বিউটির দিক দিয়ে জর্জিয়া তিবলিসি অনেক সুন্দর। এখানে অনেক হিল মাউন্টেন রয়েছে, আপনি উপভোগ করার মতো এখানে অনেক টুরিস্টিক ডেস্টিনেশনস পাবেন। তো আমার সাথে একজন পাকিস্তানি ভাই আছে, ওনাকে আমি পেলাম, আর উনি ক্যামেরার সামনে আসতেছেন না। উনি আমাকে গাইডলাইন দিচ্ছে কিভাবে কেবল কারের দিকে যেতে হবে। এখানে গাছের আকৃতিতে লোহার তৈরি একটা জিনিস রয়েছে, যেটা আমি তাদেরকে আস্ক করলাম।
What is the name of the tree?
জর্জিয়ানরা অবশ্যই ইংরেজিতে কথাবার্তা কম বলে, তাই তারা সঠিক অ্যান্সার দিতে পারলো না।
You don't know? Okay, thank you.
সো সামনের দিকে হাঁটা যাক, দেখি কি পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন টুরিস্টরা বানর এবং পাখি নিয়ে সেলফি তুলতে ব্যস্ত। আর আমাকে সিঙ্গেল দেখা মাত্রই জনৈক ভদ্রলোক আমার কাছে পাখিটা ধরাই দিল, বললো ভিডিও করার জন্য। অবশ্যই ভিডিও করার পর আমাকে পেমেন্ট করতে হয়েছে।
হ্যালো গাইস, আমি এখন আছি জর্জিয়া তিবলিসিতে, আর একটু পরে হবে আমার cable car ride for the first time. এর আগে কখনোই আমার কেবল কারে চড়া হয়নি। সো দেখতে থাকুন ভিডিওটা, দেখা যাক কতটুকু যাওয়া যায়।
অপেক্ষা করতেছি এখন এই এলাকার ইউরোপ স্কোয়ারের সামনে। এই স্টেশনকে বলা হয় মাদার অফ জর্জিয়া ট্রামওয়ে। দেখতে পাচ্ছেন পর্যটকদের অনেক লম্বা লাইন। আর এখানে একটা এয়ার বেলুন রয়েছে, যেটার রেস্টোরেশনের জন্য ক্লিনিং এর কাজ চলছে। আর চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, খুবই মনোরম।
সো লাইনে দাঁড়িয়ে আছি, দেখা যাক, অপেক্ষা করতে হবে।
সো অপেক্ষা করতে করতে সামনে চলে আসলাম, আর সবাই কার্ড নিয়ে ভিতরে ঢুকতেছে। সো এখান থেকে টিকিটের মতো এক ধরনের একটা মেট্রো মানি কার্ড রয়েছে, যে কার্ডটা দিয়ে আপনারা এখানকার মেট্রো, বাস, ট্যাক্সি খুব সহজেই চিপে ইউজ করতে পারবেন। সো মাত্র জর্জিয়ান 7 লারিতে আমাকে কার্ড দিল ভদ্রমহিলাটি। দেখতে পাচ্ছেন ভদ্রমহিলা অনেক ব্যস্ত, মনে হয় বয়ফ্রেন্ডের সাথে বকবক করতেছে। যাই হোক, টিকিটটা স্ক্যান করলে ভিতরে প্রবেশ করলাম। খুবই এক্সাইটিং মোমেন্ট, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। আর এটাই হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম, সো এক্সাইটেড হওয়ার এই কথা। আর প্রতিটা কেবল কারে 4 জন করে 8 জন বসার জন্য সুন্দর সুব্যবস্থা রয়েছে। সো আমরা এখন উপরের দিকে যাচ্ছি, যেখানে রয়েছে হিল মাউন্টেন। আর জর্জিয়ার তিবলিসি শহরটা খুব সুন্দরভাবে দেখা যায় উপর থেকে। দেখতে পাচ্ছেন এখানকার রাস্তাঘাট, আর নিচে একটা লেক রয়েছে, খুবই সুন্দর ভিউ। আর কেবল কারগুলো যাতায়াত করতেছে, খুবই জোস একটা মোমেন্ট ছিল। আমার ডান পাশে দেখা যাচ্ছে সুন্দর একটা লেক আর জর্জিয়ার শান্তির ব্রিজ, এয়ার হট বেলুন আর ট্রিনিটি ক্যাথেড্রাল দেখা যাচ্ছে। আর এর বা পাশে অনেকগুলো ক্যাসেল রয়েছে, অনেক এখানে গির্জা রয়েছে। এখানকার রাস্তাঘাট খুবই সুন্দর। কেবল কারে যারা ছিল সবাই যার যেমন ফটোশুট করতে ব্যস্ত। তিবলিসির সুন্দর ভিউ দেখতে দেখতে চলে এসেছি উপরে, পাহাড়ের উপরে। আর এখানে এটা স্টপ যাবে, কারণ এখানে হচ্ছে লাস্ট স্টেশন। আর এখান থেকে সবাই কিছুক্ষণ যাত্রা বিরতি নিবে।
সো আমরা এক্স্যাক্টলি ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসলাম। সো এটা একটু রেস্ট নিবে এখানে, অর্থাৎ একটু টাইম নিবে ঘোড়া গাড়ির জন্য। ঘোড়া গাড়ির পরে আপনি এখান থেকে আবার ব্যাক যেতে পারবেন।
কেবল কারে ওঠার আগেই এই কলকাতার বাঙালি ভাইয়ের সাথে পরিচিত হলাম। আর পাহাড়ের উপরে এই ভদ্রলোক ইন্ডিয়ানদের দেখে মেরা জুতা হে জাপানি এই গানটা গাইতেছিল। পাহাড়ের উপর থেকে এই তিবলিসি শহরের সুন্দর একটা ভিউ পাবেন এখান থেকে। বলে রাখি, জর্জিয়া কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে বেস্ট একটা কান্ট্রি। সো এটা আপনার পছন্দের তালিকায় থাকতে পারে। আর আমি যতটুকু শুনেছি নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এখানে স্নোফল হয়। আর স্নোফল হলে তিবলিসির অনেকগুলো জায়গা বরফ আচ্ছাদিত হয়ে যায়, তাই অনেক সুন্দর দেখা যায়। আর ও যে দূর থেকে যে ভাস্কর্যটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মাদার অফ জর্জিয়া। এই ভাস্কর্যকে তারা জর্জিয়ার মা হিসেবেই বিশ্বাস করে। সো এখান থেকে ঘুরে ফিরে আমরা ওই উঁচু জায়গাটাতে যাব যেখানে রয়েছে মাদার অফ জর্জিয়া। জর্জিয়া তাদের দেশীয় ট্রেডিশন অনুযায়ী এখানে অনেক কিছুই রয়েছে, অনেক মনোগ্রাম সহ দেখার মতো কেনার মতো অনেক কিছুই পাবেন।
পাহাড়ের উপরে উঠতেছি, আর পাহাড়ের উপরে রয়েছে mother of Georgia. Let's see. এখান থেকে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ অফ পিস, অর্থাৎ এটাকে শান্তির ব্রিজ বলা হয়।
দেখতে দেখতে একজন ফুল বিক্রেতা জর্জিয়ান ভদ্রমহিলাকে পেয়ে গেলাম। ওনার রিয়েকশন দেখে দেখতে মনে হচ্ছে উনি খুবই রাগী, তাই ডিস্টার্ব না করে এখান থেকে কেটে গেলাম। আর এখান থেকেও জর্জিয়ার সুন্দর ভিউ পাওয়া যায়। সো আপনাদেরকে দেখানোর জন্য এখানে নামলাম আর ভিউটা ক্যামেরাবন্দি করে নিলাম।
একটু আগে যে জায়গাটা থেকে এসেছিলাম এটাই হচ্ছে সেই হোলি ট্রিনিটি ক্যাথেড্রাল। ওখান থেকে এই পাহাড়ের ভিউগুলো সুন্দর দেখা গিয়েছিল এবং অনেক আকাশের উপর যে মেঘ দেখা যায়, সুন্দর ভিউ দেখা গিয়েছিল। সো এখান থেকেও জোস ভিউ।
সো ইনি হচ্ছেন সেই মহিলা যাকে বলা হয় মাদার অফ জর্জিয়া, অর্থাৎ জর্জিয়ার মা হিসেবে তারা এই ভাস্কর্যকে স্থাপন করেছে এখানে। সো এখানে উঠতে হলে অবশ্যই আপনাকে কেবল কার ইউজ করতে হবে।
চলুন আপনাদেরকে পাহাড়ের উপরের এই ভাস্কর্যের পিছনের অংশটা দেখাই। দেখতে পাচ্ছেন অনেক দূরের এই দৃশ্যগুলো খুবই মনোরম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে সত্যিই জর্জিয়ার কোনো তুলনা হয় না। আর তাই তো এই বিশেষ মুহূর্তগুলিকে ক্যামেরাবন্দি করতে আমি কখনোই ভুলি না। এখানকার স্থানীয়রা পাহাড়ের উপরে পাখিগুলো নিয়ে আসে পর্যটকদের আকৃষ্ট করার জন্য। অবশ্য আপনি ফ্রিতে ছবি তুলতে পারবেন না, আপনাকে যদিও ছবি তুলতে দেওয়া হয় পরে আপনাকে লাজিম পেমেন্ট করতে হবে।
I have already.
আর এখানে চলছে জিপ লাইনিং। আপনাকে 60 জর্জিয়ান লারি পেমেন্ট করে এই জিপ লাইনের অ্যাডভেঞ্চারাস মোমেন্ট উপভোগ করতে পারবেন। সত্যি খুবই সুন্দর। এখান থেকে আপনি যদি জিপ লাইনিং করেন খুবই সুন্দর একটা ভিউ পাবেন। আর যারা প্রফেশনাল ব্লগার তাদের তো কোনো কথাই নেই। দেখতেছেন এখানে সবাই প্রায় কাপলরাই জিপ লাইনিং করতেছে। খুবই মজাদার একটা মুহূর্ত। আর আমি সিঙ্গেল হওয়াতে জিপ লাইনিং করা হয়নি, যদিও আমার কাছে কোনো লারি ছিল না, আমার সাথে ছিল ডলার।
Do you take dollar?
বাট ভদ্রলোক আমার থেকে অনেক এক্সপেক্ট করেছিল, তাই আর আমার জিপ লাইনিং করা হলো না।
Down and after the bridge, left side up.
Wallah, like this, like this, like this, like this.
Google Map says 10 minutes.
So সময় হয়ে গেছে উঁচু পাহাড় থেকে ব্যাক যাবার, তাই তো কার্ডটি পাঞ্চ করে চেক ইন করলাম। আর স্টেশনে সবাই উঠতেছে এক একটা করে কেবল কারে।
Yeah. ওটো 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 ওটো
দেখতে দেখতে আমার কেবল কার রাইড শেষ।
450 কাতারের রিয়াল।
আর আসার পথে এই দুই ইন্ডিয়ান ভাইয়ের সাথে পরিচিত হলাম।
আমি এখন রয়েছি জর্জিয়ার তিবলিসিতে, যে একটা ব্রিজ অফ পিস রয়েছে, যেটাকে বাংলায় বলে শান্তির ব্রিজ। জর্জিয়ার মানুষ এটাকে শান্তির ব্রিজ হিসাবে বিশ্বাস করে। আর এই ব্রিজটা পুরোটাই গ্লাসের তৈরি, সুন্দর একটা ব্রিজ। সো চলেন ব্রিজের ভিতরটা দেখা যাক।
ব্রিজটা সত্যিই অনেক নান্দনিক, খুবই সুন্দর, আর এটার কনস্ট্রাকশনটা খুবই ডিফারেন্ট। পুরোটা গ্লাসের তৈরি হওয়ায় আপনি বৃষ্টিতে ভিজবেন না, তাই বৃষ্টির সময় এখানে আশ্রয় নিতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জর্জিয়াতে এরকম অনেক ভায়োলিনিস্ট বা বেহালা বাদক দেখতে পারবেন।
সো এটাই হচ্ছে ব্রিজ অফ পিস, অর্থাৎ শান্তির ব্রিজ। সুন্দর একটা ভিউ।
ব্রিজ থেকে নেমেই হাঁটতেছি জর্জিয়ার পথে প্রান্তরে আর দেখতেছি জর্জিয়ার সৌন্দর্য। আপনারা হয়তো জানেন জর্জিয়ার 91% মানুষ হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী, তাই এখানকার সব জায়গায় আপনারা এরকম গির্জা দেখতে পারবেন। এখানে দেখার মতো এত এত জায়গা রয়েছে যে আপনি ট্রাভেল প্ল্যান করে এখানে ঘুরে শেষ করতে পারবেন না। খুব অবাক করার বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু জায়গাগুলোতে কিভাবে ঘর বাড়িগুলো হাই দাঁড়িয়ে আছে। এই স্থাপনাটা দেখে আমি অনেকটা ভেবেছিলাম ইসলামিক কোনো স্থাপত্য হবে, কিন্তু পরে দেখলাম না, এটা একটা মেয়েদের জন্য স্পা। সো এখান থেকে কেটে পড়াই উচিত। সো দেখতে দেখতে পৌঁছে গেলাম ছোট্ট একটা ব্রিজে। আর এখানে এসে এই যে জিনিসটা আমাকে শখ খাওয়ালো, এটা হচ্ছে এই ব্রিজের রেলিংয়ে অনেকগুলো তালা ঝুলানো, যেখানে আপনি এবং আপনার ভালোবাসার নাম লিখে তালাটা লক করে নদীতে চাবিটা ফেলে দিলে আপনার ভালোবাসা এবং আপনার যেটা সম্পর্ক এটা দীর্ঘদিন টিকে থাকবে বা মজবুত থাকবে, এই একটা বিশ্বাস মানুষ বা এই প্রজন্মের মধ্যে প্রচলিত। এটাকে বলা হয় লাভ লক বা ভালোবাসার তালা। অবশ্যই এগুলো দেখে ভাই ফয়দা নেই, কারণ আমি সিঙ্গেল, তাই সামনের দিকে হাঁটা শুরু করলাম।
এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন বেশিরভাগ হচ্ছে জর্জিয়ান আর বাকিরা হচ্ছে ট্যুরিস্ট। আর সত্যি জায়গাটা অনেক সুন্দর। সামনে হাঁটতে হাঁটতে এরকম আরেকটা লভ ব্রিজ পেয়ে গেলাম। আর এখানকার তারাগুলো যদিও ওটা থেকে ডিফারেন্ট। এখানে জর্জিয়ান দুইটা মেয়ে তারা লাগাচ্ছিল আর আমাকে দেখে কেটে পড়ার প্ল্যান করতেছিল। প্রেমের জন্য মানুষ কত পাগলামি না করে, তাই তালাতে তালা লাগিয়ে চাবিটা ফেলে দেওয়া হয় নদীতে। এই বিশ্বাস রেখে যে তাদের ভালোবাসা বন্ধন এভাবে আটকে থাকবে শেষ পর্যন্ত। আর জর্জিয়ান মেয়েগুলো আমাকে ব্লগ করতে দেখেই দুষ্টুমি করতেছিল।